নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 17 মার্চ সোমবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 44 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 47 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের তৃতীয়া, নক্ষত্র চিত্রা। অভিজিৎ সময় 11টা বেজে 21 মিনিট থেকে 12টা বেজে 9 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 5টা বেজে 44 মিনিট থেকে 7টা বেজে 14 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 10টা বেজে 15 মিনিট থেকে 11টা বেজে 45 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি শান্ত এবং আপনি খুশি অনুভব করবেন। আপনার কোনো প্রতিদ্বন্দ্বী সামাজিক ক্ষেত্রে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করতে চলেছেন, সতর্ক থাকুন। আজ সন্ধ্যায় কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আপনার সম্পর্ক আকর্ষণীয় রাখা নিশ্চিত করুন। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। যেহেতু চাঁদ সিংহ রাশিতে প্রবেশ করছে, এটি আপনার সৃজনশীলতা বাড়াতে একটি আদর্শ দিন। ইতিবাচক শক্তিগুলি আপনার সৃজনশীল দিকটি বের করে আনতে সাহায্য করবে, যা আপনার সৃজনশীল রসকে আজ প্রবাহিত করবে। আপনি আপনার জীবনের একটি নতুন দৃষ্টিকোণ থেকে চিন্তা করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার আয় বৃদ্ধিতে কারো সাহায্য পাবেন, এটা মাথায় রেখেই করা উচিত। আপনি যদি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তবে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। কাজের প্রতি আপনার শক্তি এবং ভদ্রতা আপনাকে সাহায্য করবে। সহকর্মীদের প্রতি ঈর্ষান্বিত, আজ আপনি দেখতে পাবেন যে আপনি একটি নতুন এবং ভালো দৃষ্টিভঙ্গি অর্জনের জন্য একজন কর্মজীবন উপদেষ্টার সাথে পরামর্শ করতে আগ্রহী। এটি আপনার পক্ষ থেকে একটি বুদ্ধিমান সিদ্ধান্ত, কারণ আপনার পেশাদার পরিকল্পনা দেরিতে ভেসে গেছে। নিজেকে ট্র্যাকে ফিরে পেতে আজই ব্যবহার করুন। আপনার অর্থকে ট্র্যাকে ফিরিয়ে আনতে আজই একজন যোগ্য আর্থিক পরামর্শদাতার পরামর্শ নিন। এটি অযথা ঝুঁকি নেওয়ার এবং আরও আর্থিক সংকটের আমন্ত্রণ জানানোর সময় নয়। আপনার সমস্ত খরচ মেটাতে আপনাকে বিভিন্ন বাজেটের আইটেম থেকে অল্প পরিমাণ অর্থ সংগ্রহ করতে হবে এবং একজন পেশাদার উপদেষ্টা এই বিষয়ে আপনাকে সাহায্য করতে পারেন। আপনি দেখতে পাবেন যে এটি ব্যয়ের মূল্য ছিল।
স্বাস্থ্য, নিজের যত্ন নিন। আপনি যদি বেশ কয়েকদিন ধরে মাথা ব্যথা বা চোখের সমস্যায় ভুগছেন, তবে আপনি সেগুলি থেকে কিছুটা উপশম পাবেন। আজ আপনার জন্য সুখবর হল যে আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন। যাই হোক, পুনরায় সংক্রমণ এড়াতে আপনার প্রতিরোধমূলক যত্ন চালিয়ে যাওয়া আপনার স্বার্থে হবে। একটি জিনিস মনে রাখবেন যে আপনার পক্ষ থেকে এখন সামান্য অবহেলা আপনার সমস্যাগুলিকে পুনরাবৃত্তি করতে পারে। আপনার স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকুন। সকালের তাজা বাতাসে ব্যায়াম করা আপনাকে আপনার চাপের মাত্রা কমাতে সাহায্য করবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। আপনি সমমনা ব্যক্তিদের সঙ্গ উপভোগ করার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার সঙ্গীর সাথে কোনো রোমান্টিক পরিকল্পনার বিষয়ে কথা বলতে পারেন। বিবাহিত রাশিচক্রের চিহ্নগুলি তাদের একসময়ের আবেগ মিস করে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। একটার পর একটা সমস্যার কারণে আপনার মানসিক শান্ত ভঙ্গ হতে পারে। এর উপায় এই হল যে আপনি এক এক করেই সমস্যাগুলির সমাধান করবেন। যদি আপনার দ্বারা এই সমস্যাগুলির সমাধান হচ্ছে না, তাহলে সেই সব লোকেদের কাছ থেকে সাহায্য নিন যার ওপর আপনি বিশ্বাস করতে পারেন। সমস্যা নিয়ে বেশি হয়রান হবেন না, কারণ এর আসা যাওয়া তো লেগেই থাকে। ব্যবসা, চাকরি। আপনি যদি আপনার বর্তমান ভূমিকায় আটকে বোধ করেন তবে একটি নতুন পথ বিবেচনা করুন। এটি আর্থিকভাবে একটি ভালো বিকল্প হতে পারে। ব্যবসায় আপনার শত্রুদের কেউ আপনার বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র করতে পারে, সতর্ক থাকুন। কাজটি সম্পন্ন করতে আপনার সঠিক পথের প্রয়োজন হবে। শর্টকাট এড়িয়ে চলুন। দাপ্তরিক কাজ সহজে হয়ে যাবে। আপনি হয়তো কিছুদিন আগে আপনার বাড়ির থেকে কোন ব্যবসার প্রস্তাবনা পেয়েও ফিরিয়ে দিয়েছিলেন, তাই আরেকটু ভেবে দেখুন এবং যদি মনে হয় যে আপনার পরিবারের সঙ্গে ব্যবসা করলে ভুল হবে তাহলে সরে আসুন। আজ তো খালি আপনারই দিন, অনেক কিছু পাবেন, কিছু মোটা অর্থ পাবেন, তাহলে আর দেরি কেন? কিছু বড় বিনিয়োগ করে ফেলুন। এই টাকাগুলো ফালতু খরচা করবেন না, চিন্তাভাবনা করে খরচা করুন যাতে পকেটে পয়সা বাঁচে। স্বাস্থ্যের কথা বললে আপনি বর্তমান রোগ থেকে মুক্তি পাবেন। কিছু লোককে তাদের খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করতে হবে। আজ হল শনি দিন, যেই দিনটিতে আপনার সাবধান থাকা আবশ্যক। আজ আপনি যে কোন ছোটখাটো দুর্ঘটনা থেকে বাঁচুন। এই দুর্ঘটনা বৈদ্যুতিক যন্ত্রজনিত হতে পারে। আপনার আশেপাশে কাজ করবার সময়, যেমন রান্নাঘরে বা টিভি দেখবার সময়, নতুন বা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করবার সময় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে।
মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর হতে পারে। আপনার পিতামাতার আশীর্বাদ আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সহায়তা করবে। পরিবারের কোনো সদস্যের অবাধ্য আচরণে নারীরা বিরক্ত থাকতে পারেন। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনি অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। কিছু সময় ধরে আপনার বাড়িতে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে, কিন্তু আজ আপনি এই ঝগড়ার অন্ত করবেন বলে ঠিক করে নিয়েছেন। আজ নিজের চেষ্টার দ্বারা আপনি তা করেই ফেলুন। যখন আপনাদের সবাইকে একসাথে একই বাড়িতে থাকতে হবে তখন ঝগড়া করে কেন থাকবেন? চেষ্টা করবেন যেন সবাই একে অপরের সাথে মিলেমিশে থাকে। ব্যবসা চাকরি, আপনি আর্থিকভাবে সমৃদ্ধ হবেন এবং নতুন চুক্তিও অগ্রগতি হবে। আজকের দিনটি এই রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে যারা মার্কেটিংয়ের সাথে যুক্ত। তেল ব্যবসায়ীরা আজ বেশি লাভ পেতে পারেন। যারা সামরিক বিভাগে প্রস্তুতি নিচ্ছেন তারা সুখবর পেতে পারেন। আপনি যদি একটি ব্যক্তিগত চাকরি করেন তবে আপনি আপনার কাছের কারো কাছ থেকে সাহায্য পেতে পারেন। আজ হয়তো আপনার ওপর আরও কিছু দায়িত্ব চাপবে। আপনার সদব্যবহার আপনাকে সকলের প্রিয় করবে এবং ভবিষ্যতে আপনি আপনার প্রতিষ্ঠানের যে জায়গায় পৌঁছতে চান সেখানে আপনার ভালো ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। ব্যবসা সংক্রান্ত ব্যাপারে বেড়ে যাওয়া কাজ থেকে সামান্য প্রাপ্তি ঘটবে। হতে পারে যখন এরকম দেখা যাবে যে সমস্ত কাজ সঠিক লক্ষ্যেই এগোচ্ছে তখনও হঠাৎ অনিশ্চিত পাহাড়ের মতো বাধা আপনার পথ আটকাতে পারে। আপনার নিজের কাজে সফলতা পাবার জন্য সব সময় চেষ্টা করে যেতে হবে, যাতে আপনি নিশ্চিতভাবে ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যাবেন। শীঘ্রই আপনার সমস্ত বাধা দূর হবে। স্বাস্থ্য, ঠান্ডা লাগার মতো অস্বস্তি অনুভব করবেন। একটু যত্ন নিলেই প্রতিরোধ সম্ভব। আজ আপনি দেখবেন যে আপনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। এটা আপনাকে গভীর চিন্তায় ফেলবে, যাতে আপনার মানসিক দ্বিধাও থাকবে। আপনি চকিত থাকুন আর নিজের প্রয়োজন মতো উপায়ও করে রাখুন, এতে আপনি হালকা বোধ করবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? মহিলাদের আজ কিছু বিশেষ সুখবর পেতে পারেন। আজ মকর রাশির কোনো ব্যক্তি আপনার সাহায্যকারী হিসেবে এগিয়ে আসতে পারেন। আপনার স্ত্রীর চিন্তাভাবনা বোঝার চেষ্টা করুন। আপনি যদি একটি সম্পর্কের মধ্যে থাকেন তবে আজকের দিনটি একটি ইনডোর ডেটের জন্য একটি দুর্দান্ত দিন হবে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। শিক্ষার্থীদের জন্য এগিয়ে যাবার উপযুক্ত সময়। আপনি নিজেকে সুনিয়োজিত করুন। আপনি যা করতে চান সেই সম্পর্কিত প্রত্যেকটা বস্তুর ঠিকভাবে বিচার বিবেচনা করে নেবেন। আজকে আপনি নিজের সবথেকে ভালো সুযোগ বেছে নেবেন। ব্যবসা চাকরি, আজ আপনি লটারি এবং বাজি থেকে অর্থ পাবেন।
দূরে থাকা উচিত। ব্যবসা ও চাকরিতে সাবধানে কাজ করতে হবে। ভবিষ্যতে উন্নতির জন্য নতুন পদক্ষেপ নেবে। কেতুর কারণে আজ হঠাৎ লাভ বা ক্ষতির পরিস্থিতি দেখা দিতে পারে, তাই আপনি যে কাজই করুন না কেন সতর্ক থাকুন। ভাই, বোন এবং বন্ধুদের সমর্থন আপনাকে কর্মক্ষেত্রে সুফল বয়ে আনতে পারে। আপনি বহুদিন ধরে চাকরি খুঁজে আজ পর্যন্ত কোন সুরাহা করতে পারেননি। আজও আপনি হয়তো একইভাবে ইন্টারভিউ দিয়ে হতাশ হয়েছেন। চেষ্টা করে যান। যাদের নিজের ব্যবসা আছে তাদের জন্য আজকের দিনটি খুব ভালো। ব্যবসার জন্য ঘুমোনো আপনার জন্য লাভদায়ক, যদিও এটা আপনাকে ভবিষ্যতে মামলায় জড়িয়ে ফেলবে। আপনার নতুন প্রজেক্টের ওপর নতুন নতুন সূত্র ব্যবহার করুন। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা কমতে শুরু করবে। ভাজা খাবার খাওয়া থেকে বিরত থাকুন। আজ আপনার পেট সংক্রান্ত কোন সমস্যা হতে পারে, কিন্তু এর থেকে পরিত্রাণ পেতে পারেন যদি পরিমিত আহার, ভোজন আর স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দেন। তো আজ হল সেই দিন যেদিন আপনার খাবার দাবারের প্রতি নজর রাখা দরকার। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নিজেকে একটি পরিবর্তিত ভূমিকায় দেখতে পাচ্ছেন। আপনার পিতামাতার ভালোবাসা এবং আশীর্বাদ আপনার ভাগ্যকে আরও শক্তিশালী করবে। সোশ্যাল মিডিয়ায় নতুন মানুষের সংস্পর্শে আসবে। আপনি যখন আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্তগুলি কাটান তখন আপনার সঙ্গী প্রেমের ঝর্ণা দিতে পারে। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আগত সময়ে এটি আপনার সম্পর্কে তিক্ততা সৃষ্টি করতে পারে। নিজের পরিবারবর্গ এবং বন্ধুদের জিজ্ঞেস করুন যে তারা আজ কীরকম অনুভব করছে। এরকম করে হয়তো আপনি আসন্ন দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনি ভুল কাজ থেকে অর্থ পাবেন। চেষ্টা করবেন না। তেল ব্যবসায়ীদের ভেবেচিন্তে বড় চুক্তি করা উচিত। আজ আপনি অল্প সময়ে অনেক কিছু অর্জন করতে পারেন। আপনার প্রচেষ্টার জন্য নিজেকে পুরস্কৃত করুন। আপনার পরিশ্রম এবং সহকর্মীদের সঙ্গে আপনার সুসম্পর্ক আপনাকে আরও বেশি প্রিয় করেছে। আপনার প্রতিদ্বন্দ্বীরা আজ আপনার এই সুখ্যাতির ক্ষতি করতে চাইবে, কিন্তু আপনি যে কোন পরিস্থিতিতেই ওপরে উঠবেন। আজকে একটু সাহসের সঙ্গে অর্থ সংক্রান্ত ব্যাপারে একটু ঝুঁকি নিতে হবে। এমন কিছু করুন যাতে আপনার অর্থনৈতিক সুরক্ষা হয়। সময়ের সাথে সাথে নিজেরও পরিবর্তন করুন। আয়ের কিছু নতুন রাস্তা খোঁজ করুন। বুদ্ধিমত্তার সাথে কাজ নিলে ফল পাবেন। স্বাস্থ্য, আপনি আপনার খাদ্য এবং দৈনন্দিন রুটিন সংগঠিত রেখে মৌসুমি রোগ থেকে নিজেকে রক্ষা করতে পারেন। আজ আপনার জন্য খুশির খবর এই যে আপনার কোমরের ব্যথা ও ঘাড়ের ব্যথার থেকে অব্যাহতি পাবেন, কিন্তু আজকে থেকেই আপনাকে সাবধানে থাকতে হবে যাতে আবার এই যন্ত্রণাগুলি না বাড়ে, কেননা যন্ত্রণা অনেক ক্ষেত্রেই অসহনীয় হয়ে ওঠে। আপনার শরীরের জন্য কিছু নিয়মকানুন পরিবর্তন করতে হবে যাতে আপনি শারীরিক দিক থেকে সুস্থ থাকতে পারেন।
কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য রঙের পরিবর্তনের মতো থাকবে। জীবনের সাথে সম্পর্কিত কিছু ব্যক্তিগত বিষয় আজ প্রকাশ্যে আসতে পারে। পরিবারের সদস্যদের চাহিদা বোঝা এবং তাদের সাথে সময় কাটানো বাড়ির পরিবেশকেও আনন্দদায়ক করে তুলবে। কোনো পেশাগত কাজের জন্য আপনাকে আপনার প্রিয়জনের কাছ থেকে দূরে যেতে হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনি বাড়িতে ঝগড়া করতে পারেন। নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। এই ঝগড়া বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা অথবা বাড়ির দায়িত্বর বিষয় হতে পারে। ঝগড়া করা থেকে বাঁচুন আর নিজের বাড়ির শান্তি বজায় রাখুন। ব্যবসা চাকরি, আজ আপনার কিছু অর্থ শুভ কাজে ব্যয় করা উচিত পারে। এটা প্রত্যাশিত যে আপনি সম্পত্তি বিক্রয় থেকে প্রত্যাশিত রিটার্ন পাবেন, তাই নির্দ্বিধায় এগিয়ে যান। ব্যবসা সম্প্রসারণের জন্য এটি উপযুক্ত সময়। কিছু ভালো ও উপকারী চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনার দলের কথা শুনুন। আপনার সঙ্গে আজ কারোর মারাত্মক কথা কাটাকাটি হতে পারে। এসব থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন, তা না হলে ভবিষ্যতে আপনাকে অনুশোচনা করতে হতে পারে। নিজের লক্ষ্য সম্পর্কে সচেতন হয়ে সিদ্ধান্ত নিন, কারণ পরিস্থিতিতে হাতের বাইরে যেতে দেবেন না। আজ যদি আপনি গাড়ি বিক্রি করতে চাইছেন তো তার জন্য খুব শুভ সময়। আপনার তা মনে হবে আজ গাড়ি বিক্রি করায় আপনার লোকসানই হয়েছে। স্বাস্থ্য, ভুল খাদ্যাভ্যাসের কারণে ফুড পয়জনিংয়ের মতো সমস্যা হতে পারে। আজ আপনি সুস্বাদু ও পরিচ্ছন্ন আহার পছন্দ করবেন। আজ খুব মজা করুন, কারণ এ ধরনের দিন দ্বিতীয়বার আসে না। আজ আপনার সুস্বাদু খাবার খেতে খুব মজা হবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে। পারিবারিক পর্যায়ে প্রাপ্ত কোনো ভালো সংবাদ আপনার মানসিক অবস্থাকে উজ্জীবিত রাখবে। আপনি সমাজ এবং নৈতিকতা সম্পর্কিত বিষয়গুলিতে মনোযোগ দেবেন। আপনার সঙ্গীর চাহিদা এবং তিনি যা বলেন তা সম্মান করুন। প্রেমের সম্পর্ক সংক্রান্ত চলমান সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনি নিজের জ্ঞানের সীমা বাড়ানোর চেষ্টা করবেন। আজকের দিন এই কাজের জন্যে শুভ ও যদি আপনি নিজের জীবনের একঘেয়ে হয়ে গেছেন, তাহলে আপনি এর দ্বারা কিছু নতুনত্ব আনার জন্যে কিছু ভালো বই পড়ুন। আজ আপনি কিছু নতুন শেখার জন্যে ব্যস্ত থাকবেন, যে কারণে আপনি নিজের রুচিকে এক নতুন দিশার দিকে বাড়তে দেখবেন। ব্যবসা চাকরি, আজ হঠাৎ আর্থিক লাভের পরিস্থিতি দেখা দিতে পারে। ব্যবসায়িক কাজে আজ বেশি পরিশ্রম হতে পারে। আপনার মধ্যে কেউ কেউ নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে।
এটা আপনার ক্যারিয়ারের জন্য ভালো। আজ আপনি হয়তো এমন কোন কাজ পেলেন যা করার ক্ষেত্রে প্রয়োজনীয় দক্ষতা আপনার নেই, চিন্তা করবেন না। বসের সঙ্গে আলোচনা করে কাজ করতে পারেন, কিন্তু কখনই একথা বুঝাবেন না আপনি এই কাজ করতে অক্ষম। আজ আপনি বিনিয়োগের ক্ষেত্রে একটা নতুন যোজনা পাবেন। এটি অনলাইনে কেনাবেচায় হতে পারে। আজকের দিনটি আপনার জন্য নতুন কিছু ভাবতে পারে। স্বাস্থ্য, দূষিত জল ও খাবারের কারণে পেট সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। সাবধান। আজ বেশি চিন্তা ও অসুবিধার জন্য মাথা ব্যথা হতে পারে। আপনার আরামের জন্য সাধনা জাতীয় আর বিশেষ কোন ব্যায়াম করা প্রয়োজন যাতে আপনি মাথা ব্যথা জাতীয় অসুখ থেকে মুক্তি পেতে পারেন আর সঙ্গে সঙ্গে চিন্তাও কম করেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হতে চলেছে। আপনার ব্যক্তিগত কাজগুলিও পরিবারের সদস্যদের সহায়তায় অনেকাংশে সম্পন্ন হবে। বৃশ্চিক রাশির জাতকরা দিনের শুরুতে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কিছুটা হতাশা অনুভব করবেন। বিবাহিতদের জন্য দিনটি স্বাভাবিক হবে। আজ মহাদেবের ধ্যান করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনার পুরনো দিন চমকায়, কিন্তু নতুন আমার চেষ্টা করবেন, কেননা সেই রুচির দিকে লক্ষ্য দেওয়া যাক যা বহু সময় ধরে আপনি করতে চাইতেন। আজ নিজের একঘেয়েমি থেকে বাইরে বেরিয়ে এমন কিছু করুন যা কখনো কেউ আপনার কাছ থেকে আশা করেনি। হাসিঠাট্টা আজ আপনার পরিবার আর বন্ধুদের জীবন ভরিয়ে তুলবে। ব্যবসা, চাকরি, আপনার বিদেশি পরিচিতি থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। অনলাইন লেনদেনে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। গ্রহের অবস্থান ব্যবসায় বাধা দূর করতে সাহায্য করবে। তথ্য প্রযুক্তি খাতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ইনক্রিমেন্ট ও পদোন্নতি পাওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। আপনি আপনার সহকর্মীদের কাছ থেকে সমর্থন পেতে থাকবেন। আজ আপনি নিজের কর্মক্ষেত্রে একটা ছাপ রাখবেন। আপনি হয়তো এমন কোন কঠিন কাজ করছেন যা প্রায় অসম্ভব ছিল। চাকরি বা ব্যবসায়ী হোক, আপনি আপনার লক্ষ্যে অবশ্যই পৌঁছবেন। আয় করা মুশকিল, একের পর এক বাধা আসবে। ব্যবসায় নানারকম সমস্যা দেখা যাবে, কেননা আজ আপনার হাতে ক্ষতি লেখা আছে। প্রপার্টি ডিলিং সম্বন্ধিত কোন কাগজপত্রে আজ স্বাক্ষর করবেন না। স্বাস্থ্য, আজ আপনি আপনার পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। কম চিন্তার জন্য আজকে আপনি স্বস্তিবোধ করবেন। আপনার শরীর সম্বন্ধীয় দিকের ইতিবাচক ইশারা এবং সাধারণভাবে সুস্থ শরীর আপনাকে এটা অনুভূত করাবে যে আপনি প্রচণ্ড সুস্থ রয়েছেন, এর পুরো লাভ ওঠান।
ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার দায়িত্ব ভালোভাবে পালনে সফল হবেন। কিছু লোক যদি তাদের আচরণ এবং আচরণ পরিবর্তন করে তবে সবকিছু আপনার হয়ে যাবে। আপনি আপনার জীবন সঙ্গীর কাছ থেকে ভালোবাসা পাবেন এবং আপনার পরিবারের সমর্থন এবং ভালোবাসা দেখে আপনি খুব খুশি হবেন। আজ আপনার প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনি নিজের বন্ধুদের সঙ্গে খুব আনন্দ করবেন আর কাজের ক্ষেত্রে পাওয়া সফলতারও আনন্দ উপভোগ করবেন। এই বর্তমান সময়ের আনন্দ উপভোগ করুন, কারণ পরে আপনাকে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। ব্যবসা, চাকরি এই সময়ে সঞ্চয়ের মতো কাজেও ব্যস্ত থাকবে। অর্থের ব্যাপারে অন্যের ওপর নির্ভর করা ঠিক নয়। মুনাফা অর্জনের জন্য ব্যবসায়ী শ্রেণীকে গ্রাহকদের প্রতি বিনয়ী হতে হবে। আপনি যে কোনো কাজ হাতে নেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার ছেলের কর্মজীবনের জন্য বিশেষ কিছু হতে পারে। আজ আপনি কোন কারণে চাকরি পরিবর্তনের কথা ভাবতে পারেন, যা ঠিক হবে না, কারণ আপনার বর্তমান চাকরি থেকে ভবিষ্যতে আপনি অনেক ভালো সুযোগ পেতে পারেন। আপনি আজকে উপলব্ধি করবেন আপনার সম্বন্ধে একটা বিশেষত্ব, কোন কিছু একটা কেনার ইচ্ছা করবে, কিন্তু নিজেকে সংযত করুন। এটার মানে এই নয় যে অন্যেরা ভাববে আপনি এটা কিনেই ফেলবেন, কিন্তু সেটাই যে আপনাকে করতে হবে তার কোনো মানে নেই। স্বাস্থ্য, আজ আপনি আপনার পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। আপনার ব্যস্ততা আপনাকে পরিশ্রান্ত করতে পারে, আপনার শরীরের সুস্থতার সমস্যা আসতে পারে। আপনি কাজ এবং অন্য জিনিসের পার্থক্য করতে শিখুন। আপনি কিছু সময় কুলিয়ে উঠতে পারছেন না, কিন্তু আপনি আরামের ও প্রিয়জনের জন্য সময় দেওয়ার গুরুত্ব বোঝাবার পর ভালোভাবে কাজ করুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নতুন মানুষের সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি একমত নন এমন কিছু সমর্থন করবেন না। বিবাহিতদের ঘরোয়া জীবন ভালো থাকবে। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনি হয়তো এই সময় পার্টি করতে চাইছেন, কিন্তু এখন আপনাকে নিজের পরিবারের সঙ্গে সময় কাটানো উচিত। আপনি নিজের কাজের প্রাথমিকতা ঠিক করে কাজে লেগে পড়ুন। ব্যবসা, চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই থাকব। নতুন ব্যবসায়ীদের ব্যবসা এখন ধীরে ধীরে গতি পেতে শুরু করবে। যারা রেস্তোরাঁ চালাচ্ছেন তারা আজ স্বাভাবিকের চেয়ে বেশি লাভ করবেন। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন।
চাকরিতে পরিকল্পিত কাজ শেষ করার চেষ্টা করবেন। সাম্প্রতিক কিছু সমস্যা আপনাকে হতাশ করলেও আপনি আবার নিজেকে সামলে নিয়েছেন এবং মাথা ঠান্ডা করে কাজ করে চলেছে। কারণ এই পদ্ধতিতেই আপনি শেষ পর্যন্ত আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। তাই এইসব ছোটখাটো সমস্যাকে আমল দেবেন না, আপনার আর্থিক স্থিতি ঠিকঠাক চলবে। আজ কোন লোকসান হবে না, বরং ফায়দা হবে। কিন্তু খুশি থাকার জন্য এটা অনেক কম। যদি আপনার রাজনৈতিক পৌঁছ থাকে তো আপনার বড় কোন লাভ হতে পারে। স্বাস্থ্য, আপনার আত্মবিশ্বাসের জন্য ধন্যবাদ। আপনি আকারে ফিরে আসতে পারেন এবং প্রচেষ্টা শুরু করতে পারেন। মহিলাদের তাদের স্বাস্থ্য সম্পর্কে বিশেষভাবে সতর্ক হওয়া উচিত। অনেক সময় ধরে পুষে রাখা কোমরের যন্ত্রণা আজ আপনি বুঝতে পারবেন। অত্যধিক শারীরিক কাজ এবং তার চাপ থেকে বাঁচার জন্য হালকা কিছু ব্যায়াম করুন। খেয়াল রাখুন যে এমন কোন কাজ না করতে হয় যাতে পরে আপনার অসুবিধা আরও বাড়ে। বেশি পরিশ্রমের কাজগুলি সুস্থ হবার পর করুন। আপনি শীঘ্রই আপনার পুরানো অবস্থায় এসে যাবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। শিক্ষার সাথে যুক্ত ব্যক্তিদের জন্য আজ একটি শুভ দিন। আজ আপনি সুন্দর পোশাক পরতে আগ্রহী হবেন। মায়ের সেবা করার সুযোগ পেলে হাতছাড়া করবেন না। আজকের দিনটি প্রেমের জীবনে আনন্দে ভরপুর হবে। বিবাহিত মানুষের ঘরোয়া জীবন প্রেমে ভরা মুহূর্ত আসবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। তাড়াহুড়োতে কোনো ভুল করে বসবেন না। মনে রাখবেন যে ধৈর্য রাখলে আপনি সবকিছু জিততে পারবেন। নিজের কাজকে পুরোপুরিভাবে বোঝার জন্যে আপনাকে ধৈর্যের সাথে কাজ করতে হবে। ব্যবসা চাকরি, আপনি আপনার ব্যবসা এবং অন্যান্য উদ্যোগ থেকে লাভ এবং লাভ পেতে থাকবেন। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার পরিবর্তে বুদ্ধিমান কাজ করুন। কাজের, যারা বিদেশ যেতে চান তাদের জন্য শীঘ্রই সুখবর সুযোগ আসবে। আপনি এমন একজন ব্যক্তিত্ব যে সকলের দ্বারা গৃহীত। আপনি একজন শিক্ষক রূপে বা কখনো সমাজসেবক রূপে অথবা একজন জনপ্রিয় নেতারূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। তাই আপনার প্রতি অন্যের যে আকাঙ্ক্ষা আছে তা অবশ্যই পূর্ণ করার চেষ্টা করুন। অর্থনৈতিক ক্ষেত্রে আপনার পরিস্থিতি কিছুটা সংকটজনক, কিন্তু এটাও তাড়াতাড়ি চলে যাবে। আপনি নিজের সিনিয়র আর সুপিরিয়রের সঙ্গে মধুর সম্পর্ক তৈরি করুন। স্বাস্থ্য, বর্তমান আবহাওয়া থেকে নিজেকে রক্ষা করা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যের প্রতি অসতর্ক হবেন না। চিন্তা ও একাকিত্ব ভরা দিনের পরেও আজ আপনি ভালো বোধ করবেন। আপনার জন্য এটা লাভদায়ক হবে যে আপনি হাতের ব্যায়াম করুন আর চেষ্টা করুন স্ফূর্তির মাত্রাকে বাড়িয়ে তুলতে। আপনি আপনার বন্ধুদের দীর্ঘ সময়ের জন্য আমন্ত্রণ জানাতে পারেন, না হয় পরেই কথাবার্তা বললেন।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশের পরিবেশ মনোরম এবং অনুকূল হবে। কাঙ্ক্ষিত তথ্য পাওয়া যাবে। কোনো অবস্থাতেই আইন লঙ্ঘন করা থেকে বিরত থাকুন। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন চড়াই উতরাই পূর্ণ হবে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনার মন চাইবে যে নিজের সব কাজকর্ম একদিকে সরিয়ে রেখে নিজের পরিবার ও বন্ধুদের সঙ্গে ভালো একটা সময় কাটাতে, নিজের মন পছন্দ গান শোনার আর বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে। ব্যবসা চাকরি, আজ আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, ব্যবসায় উত্থান পতন থাকবে। আপনার চাকরি পরিবর্তন করার আগে এটি সম্পর্কে সঠিক তথ্য পেতে ভুলবেন না। যারা বেসরকারি চাকরি করছেন তারা কিছু সুবিধা পেতে পারেন। সামরিক বিভাগের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ধৈর্য ধরতে হবে। আপনি আপনার কর্মজীবনকে ক্রমাগত এগিয়েই নিয়ে যাচ্ছেন। আপনাকে বেশিক্ষণ অফিসে হয়তো কাজ করতে হতে পারে, তবে এত বেশি কাজের চাপ নিবেন না, দরকার হলে আরও সময় চেয়ে নিন। অচল সম্পত্তির ব্যাপারে নিবেশিত অর্থ ব্যর্থ যাবে না, কেননা এখন হল ঠিক সেই সময় যখন আপনি নিজের পরিবারের জমি জায়গাটুকু ভালো করে বানিয়ে নিতে পারবেন। স্বাস্থ্য, নেতিবাচক প্রবণতার লোকদের সঙ্গে থাকবেন না, এটি আপনার স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। আপনার জন্য মোটা শরীর একটা সমস্যা নিয়ে এসেছে, এজন্য নিজের খাবার দাবারের ওপর নজর দেবেন, কিন্তু শেষের দিকে আপনি পুরানো রাস্তাতেই আবার চলবেন। আপনার নিজেকে শক্ত রাখতে হবে এবং পরিবর্তন আনতে হবে।